হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। এখানে দেখো আমি আর বৌদি রেডি হয়ে গেছি। ওখানে বৌদি রেডি হচ্ছে এখন, আর আমি রেডি হয়ে গেছি। আর আমরা যাচ্ছি এখন একটা জায়গাতে। আমরা যাচ্ছি এখন এক জায়গায়। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আমরা তোমাকে রাস্তায় বেরিয়ে তোমাদেরকে বলবো। তো হ্যাঁ, তার আগে এই আমার একটা চিরকুট নিয়ে নিয়েছি। চিরকুটটার মধ্যে কি আছে সেটাও আমি পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন বেরোনো যাক, রাস্তায় গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। কত কার্তিক এখানে! এই সব কার্তিক কি বিক্রি হবে? বেশি বেশি সুন্দর লাগছে এটাকে দেখতে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে, দেখো কার্তিক ঠাকুর নিতে। আর এই যে আমাদের কার্তিক ঠাকুরটা নিয়েছি।
বলে দাও যেটা বললাম।
কেমন লাগছে বলো? এবারে
ভালো করে দেখা যাচ্ছে না, এরকম করে দেখা।
আর দেখিও না, লজ্জা পেয়ে যাবে এবারে, কার্তিকও লজ্জা পেয়ে যাবে। তো চলো বাকি কথা বাড়িতে গিয়ে বলছি, এখানে প্রচুর আওয়াজ, কথা শোনা যাচ্ছে না।
ছেলে
একদম গোলমাল,
এটাই হেভি সুন্দর লাগছে।
হেভি লাগছে না?
ইয়ে কর, ওই
এই স্লিপটা দে।
হবে না
পড়ছি
এ বাবা এ বাবা,
কি দাম? ওই যে চলে আইছে তোমার ঘরে।
দেখো।
এ খুদ নাই তো কোনো?
না, ভালো করে দেখে নাও।
ওটা খোলো, পেছনেরটা খোলো।
ওলে কোনো খুদ নেই তো?
বৌদি আবার ভালো করে কাছ থেকে দেখছে।
দেখছে সব ঠিকঠাক আছে তো? একদম সব ঠিক আছে।
আরে আমার ভাই, ওই ভাই ইসের সময় এরকম করে কার্তিক এনেছিল, অনেক রাতে কে কার্তিক দিয়ে গেছিল, হ্যাঁ ওরকম করে ফেলে রেখে গেছে।
কি আর একটা ছেলে
হ্যাঁ তারপরে আমার মা, ইয়ে আমার মা কি করবে, ফেলবে, ফেলে দেবে, পুজো দিয়েছে। ওই ওই খুদালা কার্তিকটা মনে হয় পুজো দেওয়া
কাগজটা নামা না। কি করবো
পুজো দিতে।
ঠিক ছিল না। হ্যাঁ
কি করবো?
কি হয় ওই কার্তিক পুজো দিলে?
এই যে এইটা
মেজোটা মারা গেল না,
এই যে হাতের এইটা, এই যে
ও
হওয়ার পরে তো এই হার্টের প্রবলেম হয়, ওই জন্য আমি মনে মনে
রেখো তোমার ঘরে, আদর করে যত্ন করো, আদর করো যত্ন করো, খাওয়াও দুহাত ভরে।
সে তো ঠিক আছে, মা আমায় নেবে না ঘরে, এরকম করে লিখে দে।
মাটির পুতুল ভেবো না যেন, দাঁড়াও, মাটির পুতুল ভেবো না যেন, ভেবো নিজের ছেলে, খেতে দিও শুতে দিও, রেখো না বাহিরে ফেলে। পুজোর দিনে আসবো আমরা নিতে সবার খোঁজ, ভালোবেসে রেখো ওকে, যত্ন নিও রোজ।
কেমন হয়েছে?
হেবি সুন্দর।
এই যে পিসি ও ললিপপের মধ্যে দিবি।
ইউটিউব দেখে এটা এরকম থাক,
হ্যাঁ ওরমই থাক,
পড়ে যাবে কিন্তু ওখান থেকে।
এরকম থাক, এটা বেঁধে দিতে হবে হাতের সঙ্গে সুতো দিয়ে।
দাঁড়া
আর একটা ললিপপ এই যে এটার মধ্যে, এটাকে খুলে না যায়
এটা দিয়ে বাদ
এমনভাবে সুতোটা দেয় যাতে ললিপপটা যাতে দিতে পারি। কাছে নেই।
কাট, দেন মধ্যে ও থাক।
ও হঠাৎ করে বললো মানে করতে করতে যে বৌদি তোমাদের বাড়ি ইসে ফেললে হতো না।
আরে আমি দুপুরবেলায় বসে বসে বলেছি
দুপুরবেলা খাওয়ার সময় বলছে।
তা আমি বললাম, ও বললো ফেলবো, চলো। পিয়া বৌদির বাড়িতেও ফেলার ইচ্ছা ছিল শিলাদার ঘরে। তা আমি বললাম না, জেঠুর ওই অবস্থা তো মন মেজাজ খারাপ ভালো নেই শিলা শিলাদার
ওদের ই ভালো, হ্যাঁ।
কাদের শিলা।
বাড়ি। হ্যাঁ, আমি বললাম না ঠিক আছে চলো তাহলে এটাই ফেলা যাক।
এবার ল্যাংটা কার্তিকটা ফেলেছি কেন বলতো, সবাই তো জামা পরা কার্তিক ফেলবেই, তো সেই জন্য ভাবলাম এবারে একটু ল্যাংটা কার্তিকই ফেলা যাক।
জামা পরা। হ্যাঁ এটাই ঠিক আছে, বাচ্চা বাচ্চা
আর এটা পুরো ম্যাচ।
হ্যাঁ,
কিন্তু
বাচ্চা বাচ্চা।
কার্তিক মানেই তো বাচ্চাই,
আমার হেভি ভাল লাগছে, আমার হেভি লাগছে, কিউট কিউট।
হ্যাঁ এটা খুব সুন্দর।
হ্যাঁ একদম পুরো বল ঠিক আছে।
পুরো বৌদির মতন গোলুমলু হয়েছে।
ওই যে কার্তিক আসে একদম গোপ টোপাল একদম এরকম, একদম ঠিক আছে।
হ্যাঁ ওটা
ওটাকে কার্তিক ঠাকুর বলে মনে হয় না,
না
এরকম নতুন উঠেছে সব গোপাল।
এইগুলোই ঠিক আছে, একদম গোপালের মতো বাড়ির ছেলে।
কার্তিক হবে বাচ্চা বাচ্চা।
হ্যাঁ
না না, মেয়েরা তো দেখে নিলে বলে দেবে না।
না তাড়াতাড়ি যাও বাচ্চা নিয়ে, বাচ্চার সামনে দাঁড়িয়ে চুপ চুপ চুপ।
তাড়াতাড়ি ফেলে তোর পালা। জোরে জোরে জোরে, দাঁড়া দাঁড়া ছাড়ো ছাড়ো তো। দেখো ঠাকুরটা ফেলার পরে প্রথমেই বৌদির মা এখানে এসে দরজা খুলেছে। তো আর আমি তো ভেতর থেকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গ্রিলের বাইরে থেকে আমি ভিডিও বানাচ্ছিলাম যাতে বৌদির মা বুঝতে না পারে। তো এখানে বৌদির মা দরজা খুলেই জিজ্ঞেস করছে সবাইকে এখানে কে ফেলেছে ঠাকুর। তো এখানে সবাই বাইরে যারা দেখেছে তারা বলছে যে কেউই দেখেনি। তো তারপরে এখানে আমরা দৌড়ে পালিয়ে গেছিলাম, বৌদির মা যেই দেখছি বেরোচ্ছে তো তার আগেই আমি দৌড়ে পালিয়ে গেছিলাম। তো তারপরে ওখান থেকে আসার পরে বৌদি ফোন করেছে, মানে যেই বৌদির বাড়িতে ফেলেছি আমরা সেই বৌদি আবার আমার বৌদিকে ফোন করেছে যে কার্তিক ঠাকুর কে ফেলেছে, তো সেই জন্য বুঝতে পারছে না তো কে ফেলেছে, তো সেই জন্য ফোন করেছে।
বৌদি বললে দেখো তোমাদের মা দেখেছো? ও
তা কোলে করে ঘরে তুলেছো?
হ্যাঁ, মা কোলে করে ঘরে তুলেছে।
কেন মা তুলবে কেন? তুমি তো তুলবে,
আবার এক চিঠি লেখা।
তুমি তুলবে তো।
ও, আমি কি করে তুলবো? আমি ওই জন্য মাকে বললাম যে মা তুমি তোলো না, আর তোমার দাদাকে বলছি, তোমার দাদা এই করছে না, তো মা তুললো।
বাবা মা কেউ দুজন তুলতে হয়।
ও, তো কে ফেললো?
তা মুখ
চিঠিও লে ইয়েও লেখেনি, নামও লেখেনি জানো?
এ মা,
তা বুঝবো কি করে?
চিঠিতে কি লেখা আছে পড়েছো?
হ্যাঁ, কবিতা লেখা, কবিতা।
কি পড়েছো? তাই
হ্যাঁ,
কি কবিতা লেখা?
তুমি ফেলোনি তো আবার?
কি
তুমি ফেলোনি তো আবার?
আমি ফেলতে যাবো কিসের জন্য? মা খেয়ে দিয়ে কাজ আছে আমার।
ঠিক আছে, চলে আসো তাড়াতাড়ি।
চলে আসলে হবে, আমার মেয়ের পরীক্ষা না।
আরে পরীক্ষা।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো আর আমরা তো ঠাকুর ফেলে আসলাম ওই বাড়িতে। আর কোথায় ফেলেছি তোমাদেরকে তো তখন বলা হয়নি। ফেলেছি হচ্ছে বৌদির বাপের বাড়িতে, যে নতুন বৌদির বিয়ে হয়েছে, তোমাদেরকে ভিডিও দেখিয়েছিলাম বিয়ের ভিডিও, তো সেই বৌদির বাড়িতেই আজকে আমরা ফেলে দিয়ে এসেছি। তো দেখা যাক, আমরা যাব কালকে, হ্যাঁ দেখা যাক কালকে ওখানে গিয়ে ওখানকার রিয়াকশান। ওখানে তো আমরা যে চিরকুটটা দিয়েছিলাম তার মধ্যে আমরা মেনশান করিনি যে কারা ফেলেছে ওখানে। তো দেখা যাক যে কি হয় কালকে গিয়ে কি বলে, তারপরে দেখছি, তোমাদেরকেও জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ঠিক আছে, টাটা।